নমস্কার দর্শক বন্ধুরা, creatinine রক্তের একটি বর্জ্য পদার্থ, আর এই creatinine বেড়ে যাওয়া মানেই কোথাও না কোথাও আপনার kidney কিন্তু বিকল হতে চলেছে। creatinine ব্যাপারটা কি এবং কেন এটা বাড়ে সেটা সবচেয়ে প্রথমে জানা দরকার, কারণ কেনটা যখনই আপনারা জানতে পারবেন তখন অটোমেটিক্যালি আপনারা সেটা কমানোর রাস্তাও খুঁজে পেয়ে যাবেন। কমানোর রাস্তা অবশ্যই এই ভিডিওতে বলবো, কিন্তু তার আগে অবশ্যই আমাদের জানা উচিত যে ক্রিয়েটিনিনটা বাড়ে অ্যাকচুয়ালি কেন আর এটাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু আগামীতে যেন আরও ভালো থাকতে পারেন তাই আমার এই নতুন প্রতিবেদন আপনাদের সামনে। ক্রিয়েটিনিনের ব্যাপারটা আপনারা অনেকেই নামটা শুনেছেন। creatinine হচ্ছে একটা বর্জ্য পদার্থ যেটা মূলত আমাদের মাংসপেশি থেকে তৈরি হয় এবং অত্যাধিক কিছু পরিমাণে খাবার রয়েছে, প্রোটিন জাতীয় খাবার বলতে পারেন, তো সেই প্রোটিন জাতীয় খাবার থেকেও অনেক সময় এই creatinine প্রস্তুত হয়। আবার এটাও ধরা যায় বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও কিন্তু creatinine বৃদ্ধি পায়। বেশ কিছু অ্যান্টি ইনফ্লেমেটরি বা পেন কিলার আমরা অনেক সময় খেয়ে থাকি, বা ফার্মাসি থেকে অনেক সময় এমন কিছু ওষুধ নিয়ে আসি যেগুলোতে স্টেরয়েড থাকে। তো সেই ধরনের যে সমস্ত ওষুধগুলো রয়েছে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিন্তু creatinine রক্তে বৃদ্ধি পায়। আর creatinine বৃদ্ধি পাওয়া মানেই আপনার শরীরে প্রথমেই কিছু কিছু লক্ষণ প্রকাশিত হয়। যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের কোনো রকম সিমটম আপনার মধ্যে দেখা দিচ্ছে কিনা। কারণ kidney তো পরে বিকল হবে, আগে creatinine দেখা দেয় এবং তার যে লক্ষণগুলো সেটা যদি আপনি সাবধান হতে পারেন তাহলে পরবর্তীতে kidney সংক্রান্ত যে কোনো সমস্যায় একটা বড় ধরনের সমস্যায় পড়ার আগেই আপনি সাবধান হয়ে যেতে পারবেন। সবচেয়ে প্রথমে দেখে নেওয়া যাক যে creatinine বাড়ার কারণ তো আমরা জেনে নিলাম যে মূলত এই কারণগুলোতে বাড়ে, কিন্তু লক্ষণটা কি? লক্ষণটা হলো creatinine যখনই আপনার শরীরে রক্তে বৃদ্ধি পাবে তখন সবচেয়ে প্রথমে যেটা দেখা দেবে সেটা হচ্ছে আপনার পা এবং পায়ের গোড়ালি কিন্তু ফুলতে থাকবে। পা এবং পায়ের গোড়ালি ফুলে যাবে এবং এটা কমতে চাইবে না, এবং সঙ্গে তার মধ্যে একটু টনটনে ব্যথাও আপনি অনুভব করবেন। তার সঙ্গে যেটা দেখা দেবে সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাব আপনার পাবে, প্রস্রাবের সঙ্গে মাঝে মাঝে রক্তও যেতে পারে, তবে রক্তটা প্রাথমিক অবস্থায় যায় না, কিছু পুরনো হয়ে গেলে পরে অবশ্যই রক্ত যায়। বমি বমি ভাব একটা থাকে, সারাদিনই একটা বমি বমি ভাব থাকবে, যাই খাবেন খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বমি বমি একটা ভাব অবশ্যই তৈরি হবে। creatinine বাড়ার আরেকটা যে লক্ষণ দেখা যায় সেটা হচ্ছে আপনার মধ্যে কিন্তু কার্যক্ষমতা অনেকটা কমে যাবে, অলসতা বেশি দেখতে পাবেন, আপনার নিজের মধ্যে শারীরিক অ্যাক্টিভনেসটা অনেকটা কমে যাবে, পেশিতে টান পড়বে, ভারী কোনো কাজ বা একটু পরিশ্রমের কাজ আপনার পক্ষে করাটা একটু দুর্বিষহ হয়ে উঠবে দিনের পর দিন। মূলত প্রাথমিক অবস্থায় যেটা দেখতে পাবেন, আপনার প্রাথমিক অবস্থাতেই বমি বমি ভাবটা দেখতে পাবেন এবং অবশ্যই হাত পা গোড়ালি ফুলে যাবে। এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করবেন, এটাতেই বুঝতে পারবেন যে আপনার কোথাও না কোথাও creatinine বৃদ্ধি পাচ্ছে। তার সঙ্গে যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রস্রাবের ঘন ঘন একটা বেগ থাকে। এবার গেলে যে আপনি টয়লেটে গেলেন, প্রস্রাব করতে গেলেন, সেখানেও যে একটা হ্যাবক পরিমাণ আপনার প্রস্রাব হচ্ছে তাও কিন্তু হবে না। তো এই ধরনের সিমটমটা প্রাথমিক অবস্থায় দেখতে পাওয়া যায়, বুঝে নিতে হবে creatinine বৃদ্ধি পাচ্ছে। চাইলে আপনার ডায়াগনোসিস করে নিয়ে একটা পরীক্ষা করিয়ে নিতে পারেন সেই ক্ষেত্রে আরও কনফার্ম হওয়ার জন্য। যখনই এটা দেখা দেবে তো সেই অবস্থায় আপনাকে করতে কি হবে, আপনি ডাক্তারের কাছে যেতেও পারেন। যদি মনে করেন যে না ডাক্তারের কাছে যাব না, তো সেই ক্ষেত্রে বাড়িতে আপনি কিছু উপচার করে নিতে পারেন। উপচার বলতে আপনার লাইফস্টাইলে কিছুটা পরিবর্তন আনতে হবে, ব্যাস এইটুকু করলেই আপনার creatinine আপনার হাতের মুঠোয় থাকবে। কি করবেন, রেড মিট একেবারেই খাওয়া যাবে না, কারণ রেড মিটের মধ্যে থাকে ক্রিয়েটিন, যেটা যখনই তাপের সংস্পর্শে আসবে তখনই তৈরি হবে creatinine. তো ক্রিয়েটিন থেকে creatinine তৈরি হয়ে যায়, যার জন্য রেড মিট বা মাংস জাতীয় খাবারগুলো থেকে একটু দূরে থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যত প্রক্রিয়াজাত প্যাকেটজাত খাবার আছে সেগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ তার মধ্যে অনেক সময় কিন্তু প্রিজারভেটিভ ব্যবহার করা থাকে, আর প্রিজারভেটিভ বিভিন্ন রকমভাবে সেই খাবারের মধ্যে কিন্তু মিক্স করা হয়, আর প্রিজারভেটিভের বহু রকম ধরন আছে। তাই এই প্রিজারভেটিভযুক্ত খাবার থেকে যতটা দূরে থাকবেন ততটাই ভালো। সবুজ শাকসবজি, ফলমূল যত পারবেন তত বেশি পান খাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করার চেষ্টা করবেন, যাতে কিডনিতে যে এক্সট্রা creatinine রক্তে তৈরি হচ্ছে সেটা kidney যেন ফ্ল্যাশ আউট করতে পারে, শরীর থেকে যেন বাইরে বের করে দিতে পারে অন্তত। কারণ শরীরের মধ্যে থেকে থাকলে সেটা কিন্তু জমতে আরম্ভ করবে আর স্তর আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। এরপর যেটার কারণে আরও হয় সেটা হচ্ছে যত রকমের দুগ্ধ জাতীয় প্রোডাক্ট রয়েছে, ডেয়ারি প্রোডাক্ট রয়েছে, সেটা অনেকের ক্ষেত্রে সহ্য হয়, অনেকের ক্ষেত্রে হয় না। তো ডেয়ারি প্রোডাক্ট যাদের সহ্য হয় না তারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনার কিন্তু creatinine বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। টমেটো, আলু এই ধরনের যে খাবারগুলো রয়েছে সেগুলোতেও যথেষ্ট পরিমাণে creatinine বৃদ্ধি পায়। আর আরেকটা কথা এখানে আপনাদের মনে রাখা দরকার, যারা নেশা করেন, মদ্যপান করেন, ধূমপান করেন, তাদের ক্ষেত্রেও বলছি, আপনাদেরও কিন্তু creatinine অল্পতেই খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেতে পারে, কারণ শারীরিক যে ইমিউনিটি প্রয়োজন সেই ইমিউনিটি কিন্তু আপনারা অলরেডি দুর্বল করে ফেলেছেন নেশা করে করে। তো যার জন্য নেশা থেকে যতটা দূরে থাকবেন ওভারঅল আপনার creatinine থেকে আপনি কিন্তু অনেকটা সুস্থ থাকতে পারবেন, বা আপনার শরীরে তৈরি হলেও সেটা কিন্তু kidney অনেকটা পরিমাণে ফ্ল্যাশ আউট করে দিতে সক্ষম হবে। আর তার সঙ্গে যারা লবণটা, কাঁচা লবণ খাওয়ার একটা অনেকেরই অভ্যেস রয়েছে, তো সেই কাঁচা লবণ একেবারেই খাবেন না, কারণ কাঁচা লবণ খাওয়া মানেই কাঁচা লবণে থাকছে সোডিয়াম, সেটা কোথাও না কোথাও creatinine স্তরকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। তাই কাঁচা লবণ একেবারেই খেতে যাবেন না। তরকারিতে লবণ ব্যবহার করুন, তবে সবচেয়ে ভালো হয় পিঙ্ক সল্ট বা সৈন্ধব লবণ যদি আপনারা ব্যবহার করতে পারেন খাবারের মধ্যে, সবচেয়ে ভালো হচ্ছে এটা। এছাড়া যত ধরনের আপনারা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, বাইরের খাবার খাচ্ছেন, সেগুলো সবসময় জেনে রাখবেন যে সেগুলোতে যে ধরনের উপাদান ব্যবহার করা হয় সেগুলোকে আরও মুখরোচক বানানোর জন্য, সেগুলো কিন্তু আপনাদের ওভারঅল কিডনির জন্য অত্যন্ত খারাপ। আর কিডনি যদি কোথাও একটু দুর্বল হয়ে পড়ে তাহলে ক্রিয়েটিনিন স্তর এমনিতেই কিন্তু বৃদ্ধি পেতে আরম্ভ করবে। তাই অবশ্যই এই জিনিসগুলোকে মাথায় রেখে চলবেন আর একটু যতটা পারবেন হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন। ক্রিয়েটিনিন স্তরকে কম করার জন্য এর চেয়ে ভালো উপায় আর কিছু নেই। আর হ্যাঁ, আরেকটা কথা এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনারা প্রতিদিন এক কাপ করে যদি মনে করেন ব্ল্যাক কফি পান করার একটা অভ্যেস তৈরি করবেন, সেটা অত্যন্ত ভালো হয়। আর গ্রিন টি অবশ্যই আপনাদের ডেইলি ডায়েটে রাখুন, তাহলে সেটা ওভারঅল আপনার কিন্তু কিডনি এবং creatinine level দুটোকেই সুস্থতা বজায় রাখতে অনেকটা সাহায্য করবে। আশা করি তথ্যটা আপনাদের খুব উপকার করবে। একটু বেশি পরিমাণে শেয়ার করবেন। নতুন যারা এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, একদম ফ্রি থাকে। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারে ভুল করবেন না। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।